সম্প্রতি হাউস বিচার বিভাগীয় কমিটির কাছে পাঠানো এক চিঠিতে মেটার প্রধান নির্বাহী ও চেয়ারম্যান মার্ক জাকারবার্গ দাবি করেছেন, করোনা মহামারীর সময় কিছু কন্টেন্ট শেয়ার না করার জন্য জো বাইডেন প্রশাসন থেকে তাদের চাপ এসেছিল। চিঠিতে জাকারবার্গ বলেন, 2021 সালে হোয়াইট হাউস সহ বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা কয়েক মাস ধরে তাদের টিমকে হিউমার ও ব্যঙ্গাত্মক সহ নির্দিষ্ট কিছু করোনা বিষয়ক সেন্সর করার জন্য বারবার চাপ দিয়েছিলেন এবং তারা তাতে রাজি না হলে তাদের টিমের প্রতি অনেক হতাশা প্রকাশ করেছিলেন বাইডেন প্রশাসন। মার্ক জাকারবার্গ আরও বলেন, কোনো প্রশাসনের চাপে বা নির্দেশনায় তারা তাদের কন্টেন্ট নিয়ে কম্প্রোমাইজ করবেন না, তারা তাদের নীতি মেনেই কাজ করবেন। প্রেসিডেন্ট জো বাইডেন 2021 সালের জুলাইয়ে বলেছিলেন, সোশ্যাল মিডিয়ার এসব প্ল্যাটফর্ম মহামারীর এই সময়ে ভুল তথ্য দিয়ে মানুষকে মেরে ফেলছে। এবার সেই ইস্যুতে চিঠি লিখেছেন জাকারবার্গ। এ ব্যাপারে এফবিআইও সতর্ক করেছিল তাদের। তিনি বলেন, ওই সময় হান্টার বাইডেন ও রুশ একটি ফার্মের ব্যাপারে তথ্য প্রকাশ করতে নিষেধ করা হয়।